Astrodeesha.
আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের জন্মের সময় সম্পর্কে কোনো আইডিয়া নেই, অর্থাৎ জন্মের সময় তারা জানেন না। আবার অনেকে আছেন জন্মের তারিখটাও জানেন না। আবার অনেকে আছেন যারা জানতেন কিন্তু হারিয়ে ফেলেছেন, তাদের কাছে এই মুহূর্তে কোনো নির্দিষ্ট ডকুমেন্টস নেই। তাহলে কি করা যায়? সেক্ষেত্রে তো আর এসআইআর করা যায় না। এবারে সেই সেই ধরনের কোনো ব্যক্তি যদি তার ভাগ্য সম্পর্কে জানার ইচ্ছে প্রকাশ করেন বা জানার ইচ্ছে হয়, তাহলে জানবেন কি করে? জানার অধিকার সকলেরই আছে, সুতরাং জানতে তো হবে। তো তার জন্য অ্যাস্ট্রোলজির কিছু ধারা আছে, সেখানে সাধারণভাবে একটা নাতাল চার্ট বা ঠিকুজি ঠিকুজি কুষ্টিতে যেভাবে প্রেডিকশন হয় ঠিক সেভাবেই প্রেডিকশন হবে, কিন্তু কিছু নিয়ম বা বিধি মেনে হবে। সেই ব্যাপারটা আজকে আমি ডিসকাস করব। একটা জিনিস মনে রাখবেন, ভাগ্য এমন একটা জিনিস, সে কিন্তু নিজেই আসে ঠিক সময়ে, যার কপালে যেটা ঘটার ঠিক সময়েই সেটা আসে। একবার আমি দিল্লি গেছিলাম এবং হঠাৎ করে পিক পকেট হলো। পিক পকেট হঠাৎই হয়, হওয়ার সঙ্গে সঙ্গে আমি টাইমটা ক্যালকুলেট করলাম যে এই টাইমে হলো কেন। টাইম ক্যালকুলেট করে দেখলাম যে ওই সময়টা, অর্থাৎ ট্রানজিটের যে যোগটা তৈরি হয়েছিল, ওই ট্রানজিটের যোগের জন্য এই ঘটনাটা ঘটাচ্ছিল আর ঘটেও গেল। এবং এই সময়টা ছিল পার্টিকুলার বেশি না, পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে, এর মধ্যেই এটা ঘটার ছিল এবং ঘটে গেল। তো এই ট্রানজিট প্রত্যেকটি মানুষকে পরিচালিত করে, প্রত্যেকটি মানুষ পরিচালিত হয় ট্রানজিটের দ্বারা। অ্যাক্সিডেন্টের যোগ ছিল না, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। একটা ঘটনা ঘটার ছিল না, হঠাৎ করে ঘটে গেল। এই জিনিসগুলো যে ঘটে, এইগুলো আমাদের শরীর মনকে সম্পূর্ণভাবে কন্ট্রোল করে। আর সেই কন্ট্রোলের ফলে আমাদের মনের চিন্তা, যে চিন্তা, যে বিভিন্ন রকম দুশ্চিন্তা যা যা ঘটে, সমস্ত কিছু কিন্তু এই ট্রানজিটের ফলেই ঘটে। ফলে ট্রানজিট হলো সবচেয়ে বেশি স্ট্রং জায়গা। আর এই ট্রানজিট কিভাবে আপনার আমার প্রত্যেকের ভাগ্য বলতে পারে, সেই ব্যাপারটাই আজকে আমি ডিসকাস করব। মন দিয়ে শুনুন, সঙ্গে থাকুন, শুরু করি। নমস্কার, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন Astrodeesha. আপনাদের সবাইকে স্বাগত জানাই। বেশ কিছুদিন হলো রেগুলারলি ভিডিও দেওয়া যাচ্ছে না, কিছু সমস্যা থাকে, কিছু সময় অভাব থাকে ইত্যাদি বিভিন্ন কারণে কন্টিনিউশনে একটু ব্যাঘাত ঘটেছে, তার জন্য ক্ষমা প্রার্থী। তো আজকে আমার মনে হয়েছে যে প্রত্যেকটি ক্ষেত্রে আমরা কিছু না কিছু সমস্যা ফেস করে থাকি, আর সেই সমস্যাগুলো থেকে বেরোনোর জন্য আমাদের কিছু নির্দিষ্ট রাস্তা আছে। সেই রাস্তাটা সবার মধ্যে বা সবাইকে জানানোটা দরকার এবং শেয়ার করাটাও দরকার আছে।
দেখবেন যার ভাগ, যার ঠিকুজি নেই বা কোষ্ঠী নেই বা জন্মের সময় সম্পর্কে কোনো জ্ঞান নেই বা জন্মের তারিখ বা জন্ম ডিটেলস নেই, সেক্ষেত্রে তো ঠিকুজি কুষ্টি ধরে প্রেডিকশন করা যাবে না। তাদের ক্ষেত্রে হয় কি, হাত, অর্থাৎ কোথাও গেলেন হাত দেখিয়ে দিলেন, হাত দেখে প্রেডিকশন হয় না, ভুল কথা। কিন্তু হাত দেখে যে সুনির্দিষ্ট প্রেডিকশন সেটা একমাত্র কিরো পারতেন সারা পৃথিবীর মধ্যে, এমন পার এমন কেউ পারে না। বাকি প্রত্যেকেই একটা আভাস দিতে পারেন যে আপনার এই সময় গেলে খারাপ হবে, এই সময় গেলে ভালো হবে, এই জিনিসটা ঘটতে পারে, এই জিনিসটা ঘটবে না, এই জিনিস করবেন না, এই জিনিস করবেন না, এগুলো হয়। কিন্তু সুনির্দিষ্টভাবে একটা প্রশ্নের উত্তর আসে না। হাত দেখে যারা সন্তান কতটি বিচার করেন, বাবা মা আছে কিনা বিচার করেন, বা বাবা মার শরীর স্বাস্থ্য কেমন যাবে, অনেকেই বলে দেন। এমনকি আমি যেখানে জীবনের শুরুতে পড়াশোনা করেছিলাম সেখানেও টিচারদের দেখতাম বলে দিত, কিন্তু প্রত্যেকটা ভুল বলতো। কেন হয়? কারণ কি, আমরা জ্ঞানার্জন কম করি, জ্ঞানের বহিঃপ্রকাশ বেশি করি। হাত দেখে যেগুলো থাক, যেগুলো বলা যায় সেটা হলো বেসিক স্ট্রাকচার অফ লাইফ বলে দেওয়া যায়, কিন্তু ডিটেলিংস করতে গেলে কিরো হতে হবে। আর সেই কিরো হওয়ার জন্য যে কনসেন্ট্রেশন, যে সময়, সেটা আমাদের কারো হাতে নেই, ফলে সেই জায়গায় আমরা যেতে পারবো। ঠিকুজি কুষ্টিতে আমরা প্রেডিকশন করি এবং সেই প্রেডিকশন যথার্থভাবে ঠিক হয়, হতে হবে। কারণ কি, সেটা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন আমরা বুঝতে পারি সহজে, যার জন্য আমরা প্রেডিকশন করতে পারি। অনেকে কৃষ্ণমূর্তি বুঝতে পারেন না, কারণ কি কৃষ্ণমূর্তি পড়তে গেলে টোটালটা ইংলিশে পড়তে হবে এবং টোটাল কনভারসেশনগুলো ইংলিশে পড়তে হবে, আর ছোট ছোট ক্যালকুলেশন দিয়ে মাথা সার্ফ হওয়া দরকার, ফলে সবাই পারেন না। যার জন্য অনেকেই বলেন যে ট্র্যাডিশনাল ভালো, ট্র্যাডিশনাল ভালো। আমি বলছি না যে ট্র্যাডিশনাল খারাপ, ভালো। একটা বৈদিক বেস আর এটা তার অ্যাডভান্স স্টেজ, এছাড়া আর কিছু না, সবই ভালো। তো যাই হোক, প্রায়শই রাস্তাঘাটে দেখা যায় যে টিয়া পাখি নিয়ে বসছেন বা কাকাতুয়া বসে রয়েছে, একটা কার্ড টানলেন, আবার অনেক ক্যারট কার্ড পড়া হয়, যা বলবে সব নির্দিষ্টভাবে মিলে যায় ইত্যাদি বিভিন্ন রকম আছে। তো একটা কার্ড টেনে আনলো, দশ টাকা দিলাম, ভাগ্য পড়লো, ভাগ্য যথার্থ দেখলাম যে ঠিক হলো না, অর্থাৎ আমি যেটা চাইছিলাম সেটা ঠিক মিলল না। আবার দশ টাকা দিলাম, আবার ভাগ্য চেঞ্জ হলো, এবারে দেখলাম ভাগ্যটা ভালো হয়ে গেছে। তো মনে মনে হলো তাহলে আগেরটা পাখিটা ভুল করেছিল, পরেরটা মিলে যাবে। এই যে ধারণা করে নেওয়া, অর্থাৎ নিজের সন্তুষ্টি নিজে থেকেই তৈরি করে নেওয়া, এটা করে নিতে হয়। কারণ কি আমার কাছে কিছু ডকুমেন্টস নেই, তো আমি কি করব। কিন্তু হবে, নির্দিষ্ট প্রশ্নের নির্দিষ্ট উত্তর কৃষ্ণমূর্তি পদ্ধতির মাধ্যমে হবে এবং হওয়া সম্ভব। বৈদিকেও আছে, বৈদিক শাস্ত্রতেও আছে, হোরা হোরা অ্যাস্ট্রোলজি, সেখানেও হয়, কিন্তু সেটা একটু টাফ লাগে, আমার ক্ষেত্রে টাফ লাগে। কিন্তু কেপি সিস্টেমে এটা পার্টিকুলার উত্তর দেওয়া যায়। সেটা কিভাবে?
সেটা হলো এই যে রাশিচক্র লগ্ন, আমি একটু ছবিতে দেখাচ্ছি, দিলে বুঝতে সুবিধা হবে। এটা হলো একটি চক্র তিনশো ষাট ডিগ্রি। এই তিনশো ষাট ডিগ্রি আমরা জানি প্রত্যেকটি নক্ষত্রে, প্রত্যেকটি নক্ষত্র এখানে যদি আমি দেখি যে তেরো ডিগ্রি কুড়ি মিনিট, তেরো ডিগ্রি কুড়ি মিনিট, এই তেরো ডিগ্রি কুড়ি মিনিট যে স্প্যানটা, এই স্প্যানটাকে আমরা নটা ভাগে ভাগ করে থাকি, নাইন। কেন ন ভাগে ভাগ করে থাকি? কারণ কি প্রত্যেকটা সাবলর্ড আলাদা আলাদা হয়। অর্থাৎ এখানে কেতুর সাবলর্ড, কেতু যদি হয়, এর আগেও বলেছি কেতুর সাবলর্ড প্রথমে কি হবে না কেতু, তারপর যথারীতি Venus, sun, moon, Mars, Rahu, ক্রমান্বয়ে নখানা সাবলর্ড এখানে থাকবে। এই প্রত্যেকটি সাবলর্ড আলাদা আলাদা মিন করে, এই প্রত্যেকটি সাবলর্ড নক্ষত্রকে রিপ্রেজেন্ট করে। এইবারে এটাকে আমরা ভাগ করলাম কেন না, যত এর থেকেও মাইক্রো লেভেলে আমরা যেতে পারি, মাইক্রো লেভেলে গেলে আরো পারফেক্ট প্রেডিকশন হবে, কিন্তু তাতে জটিলতা এখনো পর্যন্ত কাটানো হয়ে উঠতে পারেনি। ভবিষ্যতে হয়তো টোটালি কম্পিউটারাইজড হয়ে যাওয়ার পর হয়তো সেই জটিলতাও কেটে যাবে, সেটা ভবিষ্যতই বলবে। আপাতত আমরা প্রত্যেকটা নক্ষত্রকে নখানা স্প্যানে ভাগ করেছি। তাহলে এখানে টোটাল নক্ষত্র কতগুলি? সাতাশটি। আমরা জানি সাতাশটি নক্ষত্র, সাতাশটি নক্ষত্র নয় দিয়ে ভাগ করলে দুশো তেতাল্লিশ, অর্থাৎ ডিভাইডেড বাই নাইন করলে পুরো তিনশো ষাট ডিগ্রিটা দুশো তেতাল্লিশে ভাগ করা যাচ্ছে। কিন্তু সমস্যা আছে, অর্থাৎ এইখানে যে নক্ষত্রটি পড়ছে কৃত্তিকা নক্ষত্র, কৃত্তিকা নক্ষত্রের এইখানে এপারে আর এপার মিলিয়ে সাবলর্ড থাকছে, ফলে এখানে দুটো ক্যারেক্টার পাল্টে যাচ্ছে, অর্থাৎ একটা সাবলর্ডের বৃদ্ধি হলো, এখানে একটি সাবলর্ড বৃদ্ধি হলো, এখানে ঠিক একই কেস, দ্বিতীয়, এখানে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, অর্থাৎ ছখানি ছখানা সাবলর্ড বৃদ্ধি হলো। কেন হলো আরো একবার ডিটেলসে বলে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি। এই দাগ, দাগের এপারে সাপোজ কেতুর নক্ষত্র, কেতুর নক্ষত্র আর সানের সাবলর্ড। এবারে এখানে হচ্ছে দেখি এই সানের যে স্প্যানটা, ধরা যাক তিন ডিগ্রি স্প্যান বা এক ডিগ্রি স্প্যান, এই এক ডিগ্রি স্প্যানটা এপারে কিছুটা এপারে কিছুটা দুদিকে থাকছে, ফলে এখানে আমরা দুটো দিকেই ধরছি, দুটো সাবলর্ডের বিভাজন করে আমরা সেখানে ধরছি, যার জন্য এখানে ছটা বৃদ্ধি পেল, অর্থাৎ টোটাল হলো টু ফোর নাইন। এই টু ফোর নাইন দুশো উনপঞ্চাশ নম্বরের মধ্যে আপনি যখন বলবেন যে নম্বরটা সেই নম্বরটাই আসবে। ঠিক যেমন কোয়ারি আপনার মধ্যে চলছে বা যেমন কোশ্চেন আপনার মধ্যে চলছে, তার উত্তর এই টু ফর্টি নাইন নাম্বারের মধ্যেই লুকিয়ে থাকবে। দেখলেন, তাছাড়াও তাছাড়াও আরো একটা ক্যালকুলেশন হয়, সেটা হলো মুহূর্ত। অর্থাৎ দেখবেন যখন আমরা রাস্তায় যাই তখন বেশ কিছু সময় ধরে, অর্থাৎ পাঁচ সেকেন্ড হতে, পাঁচ মিনিট হতে পারে, দু মিনিট হতে পারে, পনেরো মিনিট হতে পারে, কিছু জিনিস রিপিটেডলি চোখে পড়ে। ধরা যাক কোনো একদিন রাস্তায় যাচ্ছি, রাস্তায় জ্যাম দেখতে পাচ্ছি, কন্টিনিউ থাকে, খারাপ কিছু দেখতে পাচ্ছি, অর্থাৎ নোংরা বা ডার্টি কন্ডিশন দেখতে পাচ্ছি, কন্টিনিউ ওই দিনই চোখে পড়তে থাকবে বেশি করে। বা কোনো বিকলাঙ্গ মানুষকে চোখে পড়লো, দেখবেন খানিকক্ষণ ধরে ওগুলোই চোখে আসবে। বা কোনো বিকলাঙ্গ ব্যক্তি চোখে এলো, মানে যেখানে আপনার দৃষ্টি আকর্ষিত হচ্ছে, ঠিক সেইটা কেন আকর্ষিত হচ্ছে যদি আপনি স্টাডি করেন দেখবেন খানিকক্ষণ ধরে সেটা চলবে। অর্থাৎ সেই সময়টা ওই স্প্যানটা চলছে, যে স্প্যানটা আপনাকে ভাবতে বাধ্য করছে বা সেইখানে ফোকাস হতে বাধ্য করছে। আর এটাই হলো অ্যাস্ট্রোলজি। যার জন্য আপনারা যাদের যাদের কাছে কিচ্ছু নেই, কোনো কিছু নেই, তাদের স্পেসিফিক কোশ্চেন, এখানে একটা বাইন্ডিংসও আছে। বাইন্ডিংসটা হলো কি, উত্তর আপনি জানতে পারবেন কিন্তু স্পেসিফিক একটা কোশ্চেনের, দ্বিতীয় উত্তর পাওয়া যাবে না। কিন্তু একটা নাম্বারে একটাই কোশ্চেন পাওয়া যাবে, দ্বিতীয় কোশ্চেনের উত্তর কিন্তু এখানে দেওয়া সম্ভব নয়। আর যদিও দিই সেটা না লাগার সম্ভাবনা কিন্তু প্রবল। যার জন্য যাদের কোনো কিছু নেই, অর্থাৎ ঠিকুজি কুষ্টি কিছুই নেই, তারা অতি অবশ্যই ফোন করতে পারেন, কিন্তু কোশ্চেন সাথে নিয়ে ফোন করবেন। তারপরে ঠিক যেভাবে বলবো সেভাবে ফলো করবেন, নিশ্চয়ই আপনার প্রশ্নের উত্তর দেওয়ার মতো ক্ষমতা থাকবে। এই বলে আজকের অনুষ্ঠান শেষ করছি। ভালো থাকুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন। শুভরাত্রি।